ফ্রেন্ডস, গুড মর্নিং, চলে আসলাম তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আমি sampa, sampa'r lifestyle চ্যানেলে। অ্যাকচুয়ালি গুড মর্নিং না, গুড আফটারনুন হয়ে গেছে, মানে আজকে অনেক দেরি হয়ে গেছে। মিমি আজকে বাজারে গেছে, আর মিমি এত দেরি করে বাজারে গেছে, আমার রান্নাবান্না আজকে সবই দেরি হয়ে গেছে, মানে এখনও রান্না বসাইনি, রান্না বসাবো। এদিকে অসম্ভব গরম, দরদর করে ঘামছি, খুবই খারাপ পরিস্থিতি। তো আজকে চলো তোমাদের দেখাই কি কি রান্না হবে আমাদের। চলো একবার ব্যাক ক্যামেরায় যাই।
চলো দেখে নেবে। প্রথমে তোমাদেরকে দেখাই যে আমি আলু উচ্ছে ভাজা করব, তার জন্য আলু ভাজা কেটে রেখেছি ঝিরিঝিরি করে। আর ওই যে উচ্ছে কেটে রেখেছি, উচ্ছেটা একটু নরম হয়ে গেছে, পেকে পেকে গেছে, যে কারণে উচ্ছেটা একদম ঝিরিঝিরি করে কাটা হয়নি, তো উচ্ছে কেটে রেখেছি। আর ওইদিকে চিকেন রান্না করবো, চিকেনটা একটু অন্যভাবে রান্না করতে হবে, তার জন্য ওখানে পেঁয়াজ রয়েছে, আর আদা রসুন কুচোনো রয়েছে, আলু কাটা রয়েছে, টমেটো রয়েছে, টক দই রয়েছে। আর এদিকে দেখো মশলা তোমাদের দেখাই, এই যে বাটিটাতে একটা আলাদা মশলা তৈরি করা আছে। এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ আর মরিচ, এইগুলো দিয়ে একটা স্পেশাল মশলা তৈরি করব চিকেনের জন্য। কারণ মিমি বলল আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে তৈরি করো, তো সেই জন্যই আজকে একটু মশলাগুলো অন্যরকম নিয়েছি। তো দেখো এই যে চাটুটাকে আমি প্রথমে ভালো করে তাতিয়ে নিলাম, গরম করে নিলাম, তাতিয়ে মানে গরম করে নিলাম। আর শুকনো লঙ্কাটাকে কুচিয়ে দিলাম। আর এরপরে ওই যে গোটা যে মশলাগুলো রেখেছিলাম, যেমন গোটা জিরে, তারপর শাহ জিরে, সরি শাহ মরিচ, গোলমরিচ, আর ওই যে গুঁড়ো যে ডাস্ট গরম মশলাটা, এগুলো সব আমি এই দেখো গুঁড়ো গরম মশলাটা করা রয়েছে, এগুলো একসাথে আমি চাটুর মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে টেলে নিতে হবে, মানে ভেজে নিতে হবে, শুকনো খোলায় ভেজে নেওয়া বলে এটাকে। এই যে শুকনো খোলা বলতে চাটুটাকে গরম করে নিয়ে এটার মধ্যে যে ভাজা মশলাটা করা হয় এটাকে বলা হয় শুকনো খোলায় ভাজা। তো সব ভালো করে ভেজে নিয়েছি গরম অবস্থাতে। এবার আমি শিলের ওপর দিয়ে দিলাম। তো শিলটার মধ্যে এটাকে বাটতে হবে, আর যেটা করতে হবে গরম গরম এটাকে কিন্তু বাটতে হবে। গরম গরম বাটলে এটা ভালো মতো গুঁড়ো হয়ে যাবে, একদম ডাস্ট হয়ে যাবে। তো খুব সুন্দর একটা ভাজা মশলার কিন্তু ফ্লেভার আসছে, খুব ভালো লাগছে, গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। তো এই ভাজা মশলাটা করে তোমরা বেশি করে করে কৌটোতেও রেখে দিতে পারো, বিভিন্ন রান্নায় দিতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আজকে একটু যেহেতু মিমি বললো অন্যরকমভাবে চিকেনটা করতে, তাই জন্য এই ভাজা মশলাটা আমি করলাম। মনে হলো দেখি একটু অন্যভাবে করি, হঠাৎ করেই মনে হলো দেখি একটু ভাজা মশলা চিকেনে তো কখনো দিই না, তো দেখি আজকে একটু দিয়ে দেখি কেমন হয়। তো ওই দেখো আমার মশলাটা মোটামুটি গুঁড়ো করা হয়ে গেছে, এটাকে এবার তুলে নেব। তো এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব ভালো লাগছে। তো ভাজা মশলাটা তুলে নিলাম, এরপরে আসল মশলাটা করবো। আর ওদিকে যেন আমার যে নতুন মিক্সিটা কিনলাম, আগে যে মিক্সিটা ছিল সেটা তো খারাপ হয়ে গেছিলো, তোমাদের বলেছিলাম। পরে এই কিছুদিন আগে, আমার 6 মাসও হয়নি, প্রেস্টিজের একটা মিক্সি কিনলাম, সেটা আবার বাস্ট হয়ে গেছে সেদিনকে। কি বলবো, ওই যে রেমালের দিনকে আমি সকালবেলা মশলা পেস্ট করছিলাম আর হট করে বাস্ট করে গেল। তো যাই হোক, জানানো হয়েছে ওটাকে চেঞ্জ করা হবে, বলেছে চেঞ্জ করে দেবে। দেখো ভালো কোম্পানির জিনিসও কীরকম খারাপ, মানে ডিস্টার্ব হয়, ডিসপিউট হয়, দেখেছো? তো যাই হোক, এখানে আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি। চিকেন তো অল্প, তো তা এক গাদা শুকনো লঙ্কা দিলে বেশি ঝাল হয়ে যাবে। তো এই যে আদা রসুনটাকে পেস্ট করবো, তো আদাটাকে ভালো করে থেতো করে নিচ্ছি। অন্যান্য দিন আমি যেটা করি, আদাটাকে একটু গ্রেট করে নিয়ে তারপর বাটি। আজকে না আদাটাকে আমি কি জানি কি হয়েছে অখেয়ালে আমি কুচিয়ে ফেলেছি, তো যে কারণে আদাটাকে একটু থেতো করে নিতে হবে। আদাটা গ্রেট করে বাটলে পরে একদম খুব ভালো মতন পেস্ট হয়ে যায়। এটাতেও ভালোই পেস্ট হবে, অসুবিধা কিছু নেই। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম যে হঠাৎ করে সেদিনকে মিক্সিটা, কি বলতো, তাড়াহুড়োর সময় না, এই যে আজকে ধরো বেটে মশলাটা দিচ্ছি, একটু বাটা মশলা দিলে স্বাদ হয় রান্নায়, তো সেই জায়গা থেকে বেটে মশলা দিলে ভালোই হয়, কিন্তু এই তাড়াহুড়োতে মিক্সিতে চট করে আমি একটু পেস্ট করে নিলাম, কত সুবিধা, তাই না? তো যাই হোক, আবার এখন মিক্সিটাকে চেঞ্জ করাতে হবে।
তো যাই হোক,
মশলা আমার পেস্ট করা হয়ে গেছে, ভালো মতন করে শিলনোড়ায় বেটে নিয়েছি। মশলাটাকে এবার তুলে নিতে হবে। আর আমার বেশ হাতটা জ্বালা জ্বালা করছে, কারণ যেহেতু ওই যে ঝালটা বেটেছি, শুকনো লঙ্কাটা রয়েছে তো, আদা শুকনো লঙ্কা, তো হাতটা একটু জ্বালা জ্বালা করছে। তো অসুবিধা নেই, ঠান্ডা জলে একটু সাবান দিয়ে হাতটা ধুয়ে নিলেই কমে যাবে। তো মেয়ে পাশ থেকে বলছে, কেন মা তুমি হাত দিয়ে করছো? তো হাত দিয়ে না করলে মশলা ঠিক ভালো মতো কাচানো যায় না, না তো ওই জন্য অতটা মশলা হাত দিয়েই তো কাচাতে হবে। তো যাই হোক, দেখো তোমরা মশলাটা বাটা হয়ে গেছে। তো এইভাবে মশলাটাকে বেটে নিতে হবে সুন্দর করে। আর ওই যে 2-3টে শুকনো লঙ্কার মানে খোসা আর কি, ওটা পেস্ট হয়নি, ওইটাকে আমি তুলে ফেলে দিলাম। আর এদিকে দেখো সর্ষের তেল তো গরম হয়েই গেছে। তো সর্ষের তেলের মধ্যে এবার আমি দেবো তেজপাতা দেবো। আমি খুব বেশি তেল দিইনি, কেন বলো তো, প্রচণ্ড একটা গরম তো, এমনি অবশ্য রান্নাটা আজকে রিচই হয়ে যাচ্ছে, তো যেহেতু মিমি বললো ওই জন্য একটু রিচ করেই করছি। আর ওই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম সর্ষের তেলে। তেজপাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে, গরম হয়ে গেছে তেজপাতাটা সুন্দর। আর একটু সিম করে নিলাম গ্যাসটা। আর আলুগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি, আলুগুলোকে একটু লাল করে ভাজতে হবে। তো আজকে যেহেতু আমি আর মিমি রয়েছে, আমরা দুজন, ওই জন্য অল্প চিকেন অল্প রান্না করছি। আর সত্যি কথা বলতে কি, এই গরমে আমার খুব একটা ইচ্ছে ছিল না আজকে চিকেন রান্না হোক। এবার মিমি সকালে গেছে বাজারে। মিমি তো প্রথম কথা মাছ কিনতে পারে না, আর ডিম কদিন খাওয়া হয়েছে, এই গরমে বেশি ডিম খাওয়াটাও ঠিক না, ওর তো আবার অ্যালার্জির ব্যাপার আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে মিমি বলছে যে চিকেন খাবে, তো ওর শরীরটা বিশেষ ভালো নেই, ঘ্যান ঘ্যান করছে। তো ওই জন্য ভাবলাম যে আগে ছেলে মানুষ বলছে, তো চিকেন আমাদের বেশ কিছুদিন রান্না হয়নি, এটাও ঠিক কথা। তো ওই জন্য বললাম যা চিকেনে নিয়ে, আর ও তো মাছ কিনতে পারবে না দেখে বুঝে, তাই জন্যই চিকেন আনালাম। আর এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, লাল করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি আলুর মধ্যে। আর কি হয়, নিজে হাতে যখন ভিডিও করি, মিমির শরীরটা ভালো না বলে মিমিকে আর ভিডিও করতে ডাকিনি, তো নিজে হাতে ভিডিও করাটা একটু অসুবিধাই হয়ে যায়। মাঝে মধ্যে মিমি এসে করে দিচ্ছে অবশ্য, কিছুটা ভিডিও নিজে করছি বাঁ হাতে মোবাইলটাকে ধরে, আর কিছুটা মিমিকে একটু বলছি বাবা আয়। এই যেমন রসুনটা যখন আমি পেঁয়াজের ওপর দিলাম, আলু আর পেঁয়াজের ওপর, তখন আমি কি করে করব, তখন মিমিকে বলেছি যে এখনকার ভিডিওটা আবার মিমি করছে। টমেটো কুচি দিয়ে দিলাম, এখন চিকেনটা দেবো, তো চিকেনটা দিয়ে কষাতে হবে। তো যেটা বলছিলাম যে খানিকটা ভিডিও নিজে করছি আর খানিকটা মিমিকে বলছি বাবু এসে একটুখানি তুই মোবাইলটা ধর। ও আসলে পারছে না, শরীরটা একদম ভালো না, আর তেমনি আজকে বীভৎস গরম, সেই সাথে ঘাম দিচ্ছে, মানে সকাল থেকে বিচ্ছিরি একটা গরম মানে পড়ছে আর কি। আর এই যে মশলার কৌটো আমার, তোমরা জানো, তো এখন আমি যেটা দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, মোটামুটি কৌটোতে এখন যেগুলো নামানো আছে সেইগুলো লেগে যাবে পুরোটাই, তাই জন্য ভালো করে ঢেলে দিয়ে দিচ্ছি। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকলে যেন রান্নায় সে সুন্দর কালারটাই আসে না, তাই না? আর এই যে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। তো চলো সব মশলাপাতি মোটামুটি দেওয়া হয়ে গেল। এরপর যেটা দিতে হবে টক দই। তো চলো তার আগে একটুখানি কষে নেওয়া যাক। তো দেখো সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এই যে মশলা ধোয়া জলটা, মশলার বাটিতে যে জলটা মানে মশলা লেগে থাকে, ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো চলো একটু ভালো করে কষে নিই। আর তোমাদেরকে তখন যেটা বলছিলাম যে মিমির শরীরটা ভালো নেই, একটু ঘ্যান ঘ্যান করছে বটে। তো ছেলে মানুষ যা হয় বোঝোই তো, সবসময় মুড তো ঠিক থাকে না। আর এই যে টক দই ছিল, টক দইটা দিয়ে দিলাম। তো এবার ভালো করে কষতে হবে। তো মিমিকে একটুখানি মাঝে মাঝে বুঝিয়ে নিয়ে আসছি ডেকে, যেমন এখন এই ভিডিওটা মিমি করে দিচ্ছে, কারণ আমার দুটো হাতই কাজে লাগাতে হচ্ছে, তাহলে আমি কি করে ভিডিও করব। আর সত্যি কথা বলতে কি, ট্রাইপডটা দিয়ে মানে ঠিক করে ভিডিওটা মানে একদম কড়াইয়ের ওপর মোবাইলটা নিয়ে ভিডিওটা করা একটু অসুবিধেই হয়ে যায়, তাই না? আর এই যে দেখো ভাজা মশলা যেটা করে রেখেছিলাম না, তোমাদেরকে দেখালাম, একটা মশলা বানালাম, ওই মশলাটা এবার দিয়ে দিলাম। আর এই সব মশলা মিশে একটা খুব সুন্দর ফ্লেভার এসছে। কোনো সময় তোমরা এইভাবে চিকেন রান্না করে দেখো বাড়িতে, ভীষণ ভালো লাগবে, আঙুল চেটে খাবে। আর এই দেখো কষতে কষতে মিমিকে একটু তো দিতে হয়, আমারও ভালো লাগে কষা চিকেন খেতে। তো মিমিকে আজকে একটু দিতে হবে, ও তো মানে চিকেনের চর্বিটা খেতে আমি আর মিমি দুজনেই খুব ভালোবাসি। তো এই যে এই চিকেনটার মধ্যে যে চর্বিটা লেগে আছে, এই চর্বিটা ওকে আলাদা করে আমাকে দিতে হবে। তো আলাদা করে তো কাটা হয়নি, তো আমি একটু কসরত করলাম, মানে চেষ্টা করলাম খুন্তি দিয়ে কাটার, কিন্তু সেটা তো পসিবল হচ্ছে না। তো মিমিকে বললাম দেখ ভালো মতনই চিকেনটা কষানো হয়ে গেছে, চিকেন তো খুবই নরম, মানে একটু ভালো করে কষালেই সিদ্ধ হয়ে যায়। তো চল তোকে আমি চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি এটা প্লেটে তুলে দিই, তুই একটু টেস্ট কর। তো ওই যে প্লেটে তোলা হচ্ছে, চিকেন কষাতে কষাতে টেস্ট করতে তো দুর্দান্ত লাগে, তাই না বলো?
এই যে দেখো, এটা এই পিসটার মধ্যে চর্বি আছে, চর্বিটা তো কাটতে পারলাম না অনেক কষ্ট করে। এইটা উনি খাবেন এখন, ঠিক আছে? একা একা খাবি না, আমাকে দিবি।
তো তোমরা দেখলে আমার মেয়ের আহ্লাদিপনা, তো কি বলবো, শরীর খারাপ থাকলে একটু বেশি আহ্লাদ হয়, আর মায়ের কাছে আহ্লাদটা একটু বেশি হয়, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, আবার মোটামুটি চিকেন কষানো হয়ে গেছে। আর এবার একটু সিদ্ধ হতে দিতে হবে, জল দিয়ে দিলাম। খুব বেশি জল দিইনি, কারণ খুব বেশি পাতলা ঝোল করব না। আর এই দেখো চিকেনগুলোকে একটু লেগ পিসগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। তো চলো চিকেনটাকে সিদ্ধ হতে দিলাম। এবার খানিকক্ষণ বাদে ফিরে আসছি, তোমরা দেখতে থাকো sampa'r lifestyle চ্যানেল। আর এদিকে দেখো এই যে চিকেন কিন্তু আমার রেডি হয়ে গেছে। তোমাদের বলছিলাম যে খুব বেশি ঝোল রাখবো না, তো হালকা গ্রেভি রেখেছি। আর এদিকে উচ্ছে আলুটাকে ভাজতে দিয়েছি শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে, দেখতেই পাচ্ছ মোটামুটি উচ্ছে আলু ভাজা হয়ে গেলে তারপর আমার রান্না কমপ্লিট। আর ভাতটা বসাবো। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, তোমাদের সাথে এই মুহূর্তটা শেয়ার করে নিলাম রান্নাটা। তো উচ্ছে আলুটাকে একটু চাপা দিয়ে রাখতে হবে, কারণ আমি একটু ভাপে ভাপে ভাজাটা করি, তাতে খেতে ভালো হয়।
আমার কি বিধ্বস্ত অবস্থা দেখতে পাচ্ছ গাইস? আমি আর পারছি না, গরমে একদম পুরো ফুল বয়েল হয়ে গেছে, হাফ বয়েল না ফুল বয়েল। রান্না সেরে আসলাম, ঘরদোরের অবস্থা দেখো, এই দেখো আমার ঘর বিছানার অবস্থা দেখেছো, সব ছড়ানো ছিটানো। এই যে দেখো এখানে কিছু জামা কাপড় গোছালাম, ভাঁজ করলাম, এগুলোকে এখন গিয়ে ঘরে রেখে আসবো। ওইটা তো পুরো গুদাম হয়ে আছে আমার ওই বারান্দাটা। তো কাজটা সেরে নি, পরে ফিরে আসছি। প্রচন্ড গরম লাগছে, পারা যাচ্ছে না। আর আজকে এই গরমের মধ্যে আজকে বৃষ্টি একটু হবে মনে হচ্ছে, বাইরে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, জানি না হলে তো। আর বিকেলে আবার বেরোনোও আছে, তো দেখো আর একটা জিনিস তোমাদের দেখাই, এই যে এখানে কতগুলো আলনা, কতগুলো ঝুলছে দেখেছো? কি করি, তোমরা এখানটা বসো, মানে মোবাইলটাকে এখানে বসাই, মোবাইলটাকে এখানে বসাই, বসিয়ে করি, পারা যাচ্ছে না। কবে যে গাইজ আমার চ্যানেলটা মনিটাইজেশনে যাবে আমি জানি না।
মা দেখো, পুরোনো আলমারিটা কি সুন্দর করিলো, ওই অ্যামাজন থেকে 200-300 টাকা ইয়েগুলো কিনে, স্টিকারগুলো কিনে।
হ্যাঁ
দেখো
আমাদের আলমারির গেটটা ভেঙে গেছে, যে বাড়ি পাল্টাপাল্টি করতে গিয়ে, এই যে দেখাই,
এ দেখো, এই সাদা আলমারিটা তো এরকম। দেখো দেখো তুমি,
মিমি তো মাঝখানে এখানে রং করলো, কাজ করলো বলে কিচ্ছু করলো না। যাই হোক, এটার অবস্থা খুবই খারাপ, এটাকে সারানো না সারিয়ে কোনো কিছুই করা যাবে, এটাকে সারাতে হবে। একবার মাঝখানে ভেবেছিলাম যে এই আলমারিটা বিক্রি করে দেবো, কিন্তু বিক্রি করিনি। তার কারণ হচ্ছে যাকে বলেছিলাম, একটা দোকানে কথা হয়েছিল যে এই আলমারিটা বিক্রি করে একটা ভালো আলমারি কিনবো। তো উনি বললো যে এই শিট এখন পাওয়া যাবে না, এটা খুব ভালো মোটা শিটের আলমারি আর কি, মানে এটা আমার বিয়ের সময়কার, তো তখনকার জিনিস আরো অনেক ভালো ছিল কোয়ালিটি। তো বললো এই জিনিস আপনি বিক্রি করতে পারেন, কিন্তু এই জিনিস পাবেন না। তাই জন্য এটাকে আর বিক্রি করিনি। তো অরূপ বলেছিল যে এটাকে ঠিক করাবে, কিন্তু এখনো পর্যন্ত ঠিক করিয়ে উঠতে পারিনি। তো দেখা যাক কবে হয়, সেই দিনটা কবে ফিরে আসে। আর মিমি ওখানে হাঁচি দিয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো আমি সকালে একবার স্নান করেছি, কিন্তু অস্বাভাবিক গরম লাগছে, আবার স্নান করতে হবে। চলো পরে ফিরে আসছি। তো ফ্রেন্ডস, স্নান করে আসলাম, অনেক বেলা হয়ে গেছে, 3:30 বাজে। আর আজকে আমি একটা কেলো করেছি, সেটা হচ্ছে আর বুঝতে পারিনি কলের জলটা দিয়ে যে ময়লা পড়েছে, আমি তো বুঝতে পারিনি, অনেকবার করে ধুলাম, কিন্তু ওর ভেতরে যে কালো কালো আয়রন বেরিয়েছে বুঝতে পারিনি। ভাতটা রান্না হয়ে গেছে, আর সেই ভাতটার মধ্যে কালো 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 আয়রন, কি বিচ্ছিরি ব্যাপার। দেখো না, মিমি এখন মিমির খাটনি বেড়েছে, একে বেচারির শরীর ভালো না, তার মধ্যে গিয়ে তোমরা দেখবে এসো। আর এদিকে দেখো কত কাছাকাছি করলাম।
আর তুমি এদিকে দেখো।
আরে আজকে আমার না জলটা, মানে আমাদের যে জল দিয়ে যায়, কালকে বলতে ভুলে গেছি, জলটা একটু কম আছে বলেই আজকে আমি ওই কলের জলে ভাত বসালাম। এমনি তো কলের জল পরিষ্কার, তো আমার একটা ভুল হয়ে গেছে যে ওটাকে যদি আমি ছেঁকে নিতাম, বুঝতে পারিনি, খেয়াল করিনি যে মাঝে মধ্যে আয়রন আসে জলটা দিয়ে। তো যথারীতি আয়রন এসেছে, এই কালো কালো পাইপে যে আয়রনগুলো জমে থাকে, কি বিচ্ছিরি ব্যাপার বলো, এতগুলো ভাত এরকম পুরো মিমি এখন চেকে চেকে পরিষ্কার করছে। বেচারির শরীর ভালো না, আর খাটনি বেড়ে গেছে। আমাদের যে সেটা জল দেয় আসলে সকালবেলা দেয় না, ও দিনের বেলা অন্য কাজ করে, ও সন্ধ্যের পরে এসে জলটা দেয়। তো ওই জন্য সকালে ওকে পাইনি, ওকে জল দিতে পারেনি ও। তো জলটা শর্ট আছে বলে ভাবলাম ঠিক আছে চলো, এমনি আমাদের তো কলের জল পরিষ্কারই, তো আজকে কলের জলে ভাত বসিয়ে দিই। কেন যে এটা করতে গেলাম কে জানে, মিমির খাটনি বেড়ে গেল, ভালো লাগে বলো।
ফ্রেন্ডস এখন বিকেলবেলা, আর আমি এই দেখো তোমরা একবার দেখাই, দেখছো জানলার কাছে বসে বসে এই যে শিল্পীর লাইভ দেখছি, মেয়ে শিল্পীর লাইভ দেখছি আর শিল্পীর সাথে বকবক করছি, আর ফোনটা কিন্তু চার্জে দেওয়া। তো প্রচণ্ড একটা গুমোট গরম, প্রচণ্ড গুমোট গরম, আর এই গরমের মধ্যে পারা যাচ্ছে না। বৃষ্টি একটু হবে মনে হচ্ছে। খরচি হয়ে গেল। শিল্পীকে লিখলাম তোমার লাইভ দেখতে দেখতে ভিডিও করছি, আর করছি লিখতে গিয়ে খ হয়ে গেছে, কটা খ হয়ে গেছে। তো লাইভে গিয়ে তো এডিট করে ঠিক করা যায় না।
বলছে দিদিভাই তুমি দিদিভাই তুমি কি চুড়িদার পরে আছো? হ্যাঁ চুড়িদার পরে আছি, ওই ভাবছিলাম একটু বেরোবো, ওই জন্য চুড়িদার পরে আছি।
শিল্পী চশমা ছাড়া বসেছে, আমার মতো অবস্থা।
তোমার লাইভ দেখতে দেখতে ভিডিও ভিডিও করছি। আচ্ছা, লাইভ দেখতে দেখতে ভিডিও করছো, কিভাবে করছো? লাইভ দেখতে ভিডিও করা যায়?
টাইপ টাইপ মজা। হ্যাঁ করা যায় তো,
তোমার লাইভ দেখতে দেখতে ভিডিও করছি, তো করা যায়?
অন্য একটা ফোন থেকে। হ্যাঁ আবার বলছে তোমার লাইভ দেখতে দেখতে ভিডিও করা করছি, দেখছি লিখেছি, দেখে বলছে তোমার লাইভ দেখতে দেখতে ভিডিও করা যায়? হ্যাঁ করাই যায়, অন্য একটা ফোন থেকে, simple.
Sulekha hello, hi, RM music, আপনার নাম কি? শিল্পী।
আমার মেসেজটা পড়ে বলছে তোমার লাইভ দেখতে দেখতে ভিডিও করছো, কিভাবে করছো? লাইভ দেখতে দেখতে ভিডিও করা যায়? হ্যাঁ করাই যায়, লিখলাম অন্য একটা ফোন থেকে।
অন্য একটা ফোন থেকে।
এতক্ষণে বুঝেছে।
আমি এই রিসেন্ট একটা ফোন নিয়েছিলাম, আমার কাজের জন্য নিয়েছিলাম। তো ওই যে তোমরা সবাই বললে মায়ের চ্যানেল খুলে দিয়ে আসতে, তারপরে মায়ের চ্যানেল খুলে দিয়ে আসছি। তো মা তো ভালো ফোন নেই, তো মা কি করবে, কি করে ভিডিও করবে, তারপরে মাকে খুলে দিয়ে এসেছি। এই রিসেন্ট নিয়েছিলাম, উপরে হলে মানে ওখানে গেছি তার এক মাস আগে নিয়েছি, তার মানে আমি গেছি 2 মাস আর তার এক মাস আর 3 মাস হয়েছে নিয়েছি। তো ওই যে মাকে দিয়ে এসেছি যে মা তুমি এটা দিয়ে ভিডিও করো।
নেটটা শেষ হয়ে গেল, মুশকিল। নেট রিচার্জ করি, সারাদিনে প্রচুর নেট ঘাটি জানো তো। 100% হয়ে গেছে। আগে তো আমি এখানে ওয়াইফাইটা আমাদের নিচের ফ্ল্যাটে একজনের সাথে শেয়ার করে নিয়েছিলাম, ওরা আর আমরা শেয়ারে নিয়েছিলাম। কিন্তু আমরা এই ফ্ল্যাটে চলে আসার পরে এই ঘরে কানেকশন পাচ্ছিলাম না, যে কারণে ছেড়ে দিলাম। আর সত্যি কথা বলতে কি এক্ষুনি ওয়াইফাই নেওয়ার মতন পরিস্থিতি আমার নেই, তাই জন্য মোবাইল নেট থেকে, মোবাইল ডাটা থেকে সব কিছু করি। যখন দেখি একটু কম পড়ে যাচ্ছে তখন আবার একটা 19 টাকার টপ আপ মেরে নিই, ওইভাবে চলছে, বুঝেছো তো। আশা করি তোমরা ঠিক একটু ভিডিও টিডিও দেখো, আমার চ্যানেলটা একটু দাঁড়াক, তাহলে আর প্রবলেম হবে না। একদম ফাইনালি নিজের একটা ওয়াইফাই কানেকশন নিয়ে নেবো। ভীষণ নেটওয়ার্কেরও প্রবলেম রয়েছে, কেন কি জানে। উফ, শিল্পীর সাথে কথা বলতে বলতে বেরিয়ে আসছিল, নেটটা শেষ হয়ে গেছে বলে ফট করে। কবে যে আমার একটু সাকসেস আসবে ইউটিউবে, ইউটিউবে যে কবে সাকসেস আসবে, তবে আশা করছি কিছুদিনের মধ্যে একটা ভালো খবর তোমাদের দেবো। হয়ে এসে 19 টাকা একটা টপ আপ মারলাম, দেখো। চলো, অসম্ভব খারাপ অবস্থা, গরমে পাগল পাগল লাগছে, পারা যাচ্ছে না। এখন আটা মাখবো, রাত্রে রুটি করব। আজকে যা বিচ্ছিরি কাণ্ড হয়েছে তোমরা তো জানো, আমি বুঝতে পারিনি। আমাদের এই যে মানে পাইপের মধ্যে প্রচুর আয়রন পড়েছে, যে কারণে এরকম হলো। কতগুলো ভাত লাস্টের দিকে এতটা মতো ভাত রয়ে গেছে। আমার না ভাত ফেলতে, নষ্ট করতে, মানে খাবার নষ্ট করতে খুব খারাপ লাগে আর কি। তো কি করব আমি জানি না। ভাতগুলো হ্যাঁ তোমাদের দেখাই, দেখবে, দাঁড়াও তোমাদের এই দেখো ভাত, কতগুলো ভাত বুঝতে পারবে কিনা জানি না, এর মধ্যে কালো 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 হয়ে আছে, মানে এগুলো আয়রনগুলো পড়েছে জানো তো। কি করবো, ফ্রিজে রেখে দিয়েছি এখন। কি আমার ফেলতে এতগুলো ভাত ফেলতে খারাপ লাগে না বলো, বড্ড গায়ে লাগে। তো ফ্রেন্ডস দেখো এই যে আটা নিয়ে নিয়েছি, রাত্রে রুটি হবে তার জন্য। আর এই যে নুন নিয়ে নিচ্ছি আটার মধ্যে, নিয়ে নিলাম, নুন নেওয়া হয়ে গেল। আর এই যে জল নিয়ে রেখেছি।
তো বন্ধুরা দেখো এই যে আটা নিয়েছি, আটা মাখবো, রাত্রে আটা রুটি খাবো, আটা খাবো না রুটি খাবো।
তো চলো আটাটা মেখে ফেলা যাক।
গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে, তো একটু বৃষ্টি হওয়া দরকার, না পারা যাচ্ছে না, ভয়ঙ্কর একটা কষ্ট হচ্ছে, এত হিউমিডিটি রয়েছে মারাত্মক একদম। তো যাই হোক চলো আটা মেখে নিয়ে পরে ফিরে আসছি।
না আজ আর ফিরে আসছি না, আজকে অসম্ভব একটা গরম, এরকম গরম এখন কদিন চলবে শুনেছি। আর এই যে যাই হোক আটা মাখতে মাখতে ভিডিওটা এখানেই স্টপ করব। আর এই গরমের কবলে পড়ে আজকে আমি যা ভুলভাল কাজ করে ফেলেছি, আমার মেয়েটার শরীর ভালো না, রোদ তার মধ্যে খাটনি বাড়িয়ে দিয়েছি। তো যাই হোক আর বেশি কিছু বলার নেই, আটা মেখে নিচ্ছি, রাত্রিবেলা তো আমাদের রুটিই হবে, আর চিকেন তো করাই আছে, আর কোনো তরকারি আলাদা করে করব না। তো যাই হোক তোমরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন চ্যানেলে আসছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রিপশান আমাকে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে, এইটুকুনি উপকার আশা করবো সকলে করবে। তো আজকের মতন টাটা।